ভারত বাংলাদেশ দুদেশের ভোটার তালিকায় নাম। বাংলাদেশের ভোটার তালিকায় নাম SM Mirajul ইসলামের। নাম পাল্টে ভারতের ভোটার হয়েছেন মিরাজুল আলী মণ্ডল। ভারতের মেয়েকে বিয়ে করে শ্বশুরবাড়িতে স্ত্রী পুত্র নিয়ে বহাল তবিয়তে বাস মিরাজুলের। এসআইআর আবহে ফের ভুয়ো ভোটারের হদিশ মিলল উত্তর 24 পরগনার বাদুড়িয়ার পূর্ব বেনা গ্রামে। স্বাভাবিকভাবেই 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় পড়েছেন বিপাকে। ইতিমধ্যেই গা ঢাকা দিয়েছেন মিরাজুল।
মেয়েটা তো ইন্ডিয়ান, ওর ইন্ডিয়ান সব আছে। স্বামী একবার বিদেশে থাকে, একবার বাংলাদেশে যায়, একবার বিদেশে থাকে, একবার এখানে থাকে। এই হয়েছে।
বাবা মেয়ে কোথায় আনতে গেছে স্বামীকে?
না না না, বাংলাদেশ তো ফেরত আনতে গিয়েছে।
কারণ স্বামী চলে গেল বাংলাদেশে, তাহলে কি করতে গিয়েছিল?
হ্যাঁ, আরে বাংলাদেশে কাজ করছে।
এই যে মিরাজুল ইসলামের এই যে ব্যাপারটা, আপনি কি জানতেন বাংলাদেশে?
না, এটা আমি জানতাম না। বেরিয়ে আসে।
এই যে বিষয়টা সামনে আসলো, দুই দেশের ভোটার কার্ড রয়েছে, এটা কি আপনি আপনার উচ্চ আধিকারিকদের বিষয়টা জানাবেন?
আমি অবভিয়াসলি জানাবো, যেহেতু এমন একটা কি বলবো, মানে দেশের বাইরের ব্যাপার তো।
স্থানীয় সূত্রে খবর, মিরাজুলের আসল বাড়ি বাংলাদেশের খুলনায়। ভারতের ভোটার তালিকায় নাম তুলে পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন জেলায় পাড়ি দিতে থাকে। বিষয়টি জানাজানি হতেই প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তার স্ত্রী হালিমা খাতুন।
স্বামী আপনার শ্বশুরবাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি এই তো মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। হ্যাঁ।
আপনার শ্বশুরের নাম কি?
হেয়াদ আলী মন্ডল।
আপনার বাবার নাম কি?
সৈয়দ আলী মন্ডল।
আপনার স্বামীর নাম? হ্যাঁ,
ভোট দিয়েছে 2-3 বার দিয়ে।
বাংলাদেশে যে নাম ছিল এখানে নাম পরিবর্তন করে মিরাজুল আলী মণ্ডল হয়েছে।
তা আমি এসব কখনো যাই না, কারণ আমি বাড়ি থাকি দুটো বাচ্চা কাচ্চা নিয়ে।
ঘটনায় শুরু রাজনৈতিক চাপানুতোর। নির্বাচন কমিশন কখনোই তার দায় এড়াতে পারে না, কেন্দ্রকে নিশানা করে তোপ তৃণমূলের। অন্যদিকে গলা চড়িয়েছে বিজেপিও। কটাক্ষ, রোহিঙ্গা অনুপ্রবেশকারীরাই তৃণমূলের ভোট ব্যাংক।
এই ধরনের ঘটনা যদি ঘটেও থাকে তার দায় কিন্তু নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন কখনোই তার দায় এড়াতে পারে না। আর নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের তত্ত্বাবধানে চলে। তাই স্বরাষ্ট্র দপ্তর কিংবা স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে থাকা মন্ত্রী, তাদের উপরে এই দায়িত্ব বর্তায়। এই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের উপর বর্তায় না।
রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হিসাবে গোটা বাদুড়িয়া তথা বসিরহাট জুড়ে কেন্দ্র সরকারের যে প্রকল্পের ঘর গরিব মানুষের পাওয়া উচিত, সেই তৃণমূল কংগ্রেসের নেতাদের নেতৃত্বে রোহিঙ্গাদের দেওয়া হচ্ছে। শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে এদেরকে রাখা হয়েছে।
তবে কি ভারত বাংলাদেশি সীমান্তবর্তী এলাকায় ডেরা বেঁধেছে বাংলাদেশিরা? বিএসএফ এর নজরদারি কোথায়? ভোটার তালিকায় নাম তুলতেই বা সাহায্য করল কারা? প্রশ্ন অনেক। এখন কমিশন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। শামীম মোল্লার রিপোর্ট, Calcutta news.